চতুর্দশ পরিচ্ছেদ। বিল্লমূলে ও পঞ্চবটী তলায় শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিল্লবৃক্ষের নিকট মণির সহিত কথা কহিতেছেন। বেলা প্রায় নয়টা হইবে। আজ বুধবার, উনিশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি, পাঁচই পৌষ বারোশো নব্বই, কৃষ্ণা পঞ্চমী তিথি। বিল্লতল ঠাকুরের সাধন ভূমি, অতি নির্জন স্থান। উত্তরে বারুদ কারখানা ও প্রাচীর, পশ্চিমে ঝাউ গাছগুলি সর্বদাই প্রাণ উদাসকারী শোঁ শোঁ শব্দ করিতেছে। পরেই ভাগীরথী। দক্ষিণে পঞ্চবটী দেখা যাইতেছে। চতুর্দিকে এত গাছপালা, দেবালয়গুলি দেখা যাইতেছে না। শ্রীরামকৃষ্ণ মণিকে বলছেন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে কিন্তু হবে না। মণি বলছেন, কেন? বশিষ্ঠদেব তো রামচন্দ্রকে বলেছিলেন, রাম, সংসার যদি ঈশ্বর ছাড়া হয় তাহলে সংসার ত্যাগ করো। সে সে তো রাবণ বধের জন্যে, তাই রাম সংসারে রইলেন, বিবাহ করলেন গো। মণি নির্বাক হইয়া কাষ্ঠের ন্যায় দাঁড়াইয়া রহিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া নিজের ঘরে ফিরিয়া যাইবার জন্য পঞ্চবটী অভিমুখে গমন করিলেন। বেলা নয়টা হইয়া গিয়াছে। শ্রীরামকৃষ্ণের সহিত মণির কথা চলিতেছে পঞ্চবটী মূলে। মণি বলছেন, জ্ঞান ভক্তি দুই কি হয় না? খুব উঁচু ঘরের হয়। ঈশ্বর কোটির যেমন যেমন শ্রীচৈতন্যদেবের, জীবকোটিদের আলাদা কথা। আলো অর্থাৎ জ্যোতি, সে পাঁচ প্রকার: দীপালোক, অন্যান্য অগ্নির আলো, চান্দ্র আলো, সৌর আলো ও চান্দ্র সৌর একাধারে। ভক্তিচন্দ্র, জ্ঞান সূর্য, কখনো কখনো আকাশে সূর্য অস্ত না যেতে যেতে চন্দ্রোদয় দেখা যায়। অবতার আদির ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য একাধারে দেখা যায়। মনে করলেই কি সকলের জ্ঞান ভক্তি একাধারে দুই হয়? আধার বিশেষ, কোনো বাঁশের ফুটো বেশি, কোনো বাঁশের খুব সরু ফুটো। ঈশ্বর বস্তু ধারণা কি সকল আধারে হয়? এক সের গটিতে কি দুশের দুধ ধরে গো? মণি বলছেন, কেন? তার কৃপায়। তিনি কৃপা করলে তো ছুঁচের ভিতর উট যেতে পারে। কিন্তু কৃপা কি অমনি হয় গা? ভিখিরি যদি পয়সা চায় দেওয়া যায়, কিন্তু একেবারে যদি রেল ভাড়া চেয়ে বসে। মণি নিঃশব্দে দণ্ডায়মান। sriramakrishna চুপ করিয়া আছেন। হঠাৎ বলিতেছেন, হ্যাঁ হ্যাঁ বটে, কারু কারু আধারে তার কৃপা হলে হতে পারে, তুই হতে পারে। নিরাকার সাধনা বড় কঠিন। ঠাকুর sriramakrishna পঞ্চবটী তলায় মণির সহিত কথা কহিতেছেন। বেলা প্রায় দশটা হইল। মণি বলছেন, আজ্ঞা, নিরাকার সাধন কি হয় না? হবে না কেনে গো, ও পথ বড় কঠিন। আগেকার ঋষিরা অনেক তপস্যার দ্বারা বোধে বোধ করত, ব্রহ্ম কি বস্তু অনুভব করত। ঋষিদের খাটুনি কত ছিল, নিজেদের কুটির থেকে সকালবেলা বেরিয়ে যেত, সমস্ত দিন তপস্যা করে সন্ধ্যার পর আবার ফিরত, তারপরে এসে একটু ফলমূল খেত। এ সাধনে একেবারে বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকলে হবে না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এসব বিষয় মনে আদপে থাকবে না। তবে মন শুদ্ধ হবে। সেই শুদ্ধ মনও যা, শুদ্ধ আত্মাও তা। মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না। তখন আরেকটি অবস্থা হয়, ঈশ্বরই কর্তা, আমি অকর্তা, আমি না হলে চলবে না, এরূপ জ্ঞান থাকবে না সুখে দুঃখে।
একটি মঠের সাধুকে দুষ্ট লোকে মেরেছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। চৈতন্য হলে যখন জিজ্ঞাসা করলে, কে কে তোমায় দুধ খাওয়াচ্ছে, সে বলেছিল, যিনি আমায় মেরেছেন তিনি দুধ খাওয়াচ্ছেন। মুনি বললেন, আজ্ঞে হ্যাঁ, জানি। স্থিত সমাধি ও উন্মনা সমাধি। sriramakrishna বলছেন, না গো, শুধু জানলে হবে নে, ধারণা করা চাই। বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না। একেবারে বিষয় বুদ্ধি ত্যাগ হলে স্থিত সমাধি হয়। আমার স্থিত সমাধিতে দেহত্যাগ হতে পারে, কিন্তু ভক্তি ভক্ত নিয়ে একটু থাকবার বাসনা আছে, তাই একটু দেহের উপরেও মন আছে। আর এক আছে উন্মনা সমাধি, ছড়ানো মন, অর্থাৎ কুড়িয়ে আনা। ওটা তুমি বুঝেছ? আগে হ্যাঁ, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা। বেশিক্ষণ এই সমাধি থাকে না, বিষয় চিন্তা এসে ভঙ্গ হয়, যোগীর যোগ ভঙ্গ হয়। ও দেশে দেয়ালের ভিতর গর্তে নেউল থাকে, গর্তে যখন থাকে বেশ আরামে থাকে। কেউ কেউ ন্যাজে ইট বেঁধে দেয়, তখন ইটের জোরে গর্ত থেকে বেরিয়ে পড়ে। যতবার গর্তের ভিতর গিয়ে আরামে বসবার চেষ্টা করে, ততবারই ইটের জোরে বাইরে এসে পড়ে। বিষয় চিনতে এমনি যোগীকে যোগভ্রষ্ট করে। বিষয়ী লোকেদের এক একবার সমাধি অবস্থা হতে পারে। সূর্যোদয়ে পদ্ম ফোটে, কিন্তু সূর্য মেঘেতে ঢাকা পড়লে আবার পদ্ম মুদিত হয়ে যায়। বিষয় মেঘ। মণি বলছেন, সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না? ভক্তি নিয়ে থাকলে দুই হয়। দরকার হয় তিনি ব্রহ্মজ্ঞান দেন। খুব উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে। প্রণাম পূর্বক মণি বেলতলার দিকে যাইতেছেন।
বেলতলা হইতে ফিরিতে দ্বিপ্রহর হইয়া গিয়াছে। দেরি দেখিয়া sriramakrishna বেলতলার দিকে আসিতেছেন। মণি শতরঞ্চি আসন জলের ঘটি লইয়া ফিরিতেছেন। পঞ্চবটির কাছে ঠাকুরের সহিত দেখা হইল। তিনি অমনি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন। sriramakrishna মণিকে বলছেন, আমি যাচ্ছিলুম তোমায় খুঁজতে, ভাবলুম এত বেলা বুঝি পাঁচিল ডিঙিয়ে পালালে। তোমার চোখ তখন যা দেখেছিলুম ভাবলাম বুঝি নারায়ণ শাস্ত্রীর মতো পালালো। তারপর আবার ভাবলুম না, সে পালাবে না, সে অনেক ভেবে চিনতে কাজ করে গো, অনেক ভেবে চিনতে কাজ করে। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।